অ্যাডজেক্টিভ, যে সকল ওয়ার্ড একটি বাক্যে নাউন বা প্রোনাউনকে বিশেষায়িত করে তাদেরকে অ্যাডজেক্টিভ বলে। অ্যাডজেক্টিভ প্রধানত চার প্রকার: adjective of quality, adjective of quantity, adjective of number, pronominal adjective. Adjective of number আবার দুই প্রকার, ডেফিনিট, ইনডেফিনিট। ডেফিনিট নাম্বার আবার তিন প্রকার, কার্ডিনাল, অর্ডিনাল, মাল্টিপ্লিকেটিভ। আবার প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ চার প্রকার, ডেমনস্ট্রেটিভ, ডিস্ট্রিবিউটিভ, ইন্ট্রোগেটিভ, পসেসিভ। তারপরে হলো অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি, যে অ্যাডজেক্টিভ বাক্যের নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা নির্দেশ করে তাদেরকে অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি বলে। অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি, যে সকল অ্যাডজেক্টিভ বাক্যে নাউন বা প্রোনাউনের পরিমাণ নির্দেশ করে তাদেরকে অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি বলে। অ্যাডজেক্টিভ অফ নাম্বার, যে সকল অ্যাডজেক্টিভ নাউন বা প্রোনাউনের সংখ্যা নির্দেশ করে তাদেরকে অ্যাডজেক্টিভ অফ নাম্বার বলে। অ্যাডজেক্টিভ অফ নাম্বারকে আবার দুই ভাগে ভাগ করা হয়, definite number, definite, indefinite. Definite, যে সকল অ্যাডজেক্টিভ বাক্যে নাউন বা প্রোনাউনের নির্দিষ্ট সংখ্যা নির্দেশ করে তাদেরকে ডেফিনিট নাম্বার বলে। আবার ডেফিনিট নাম্বারকে তিন ভাগে ভাগ করা হয়েছে, cardinal, ordinal, multiplicative. Cardinal number, যে সকল অ্যাডজেক্টিভ বাক্যের নাউনের স্বাভাবিক সংখ্যা নির্দেশ করে তাদেরকে কার্ডিনাল নাম্বার বলে। কার্ডিনাল, অর্ডিনাল, যে সকল অ্যাডজেক্টিভ বাক্যের নাউন বা প্রোনাউনের ক্রম পর্যায় নির্দেশ করে তাদেরকে অর্ডিনাল নাম্বার বলে। মাল্টিপ্লিকেটিভ, যে সকল অ্যাডজেক্টিভ বাক্যের নাউন বা প্রোনাউনের গুণিতক পর্যায় নির্দেশ করে তাদেরকে মাল্টিপ্লিকেটিভ নাম্বার বলে। তারপর হলো ইনডিফিনিট নাম্বার। ইনডিফিনিট নাম্বার হলো যে সকল অ্যাডজেক্টিভ বাক্যে নাউন বা প্রোনাউনের অনির্দিষ্ট সংখ্যা নির্দেশ করে তাদেরকে ইনডিফিনিট নাম্বার বলে। তারপর হলো প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ, যে সকল প্রোনাউনের পরে নাউন বসে এবং প্রোনাউনটি উক্ত নাউনকে মডিফাই করে, তখন ওই প্রোনাউনটি আর প্রোনাউন থাকে না, তখন এটি হয়ে যায় প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ। প্রোনোমিনাল অ্যাডজেক্টিভকে চার ভাগে ভাগ করা হয়েছে, interrogative, possessive, demonstrative, distributive. Interrogative, যে সকল ইন্টারোগেটিভ প্রোনাউনের পরে বাক্যে নাউন বসে তাদেরকে ইন্ট্রোগেটিভ অ্যাডজেক্টিভ বলে। তারপরে হলো ডেমনস্ট্রেটিভ। ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ হলো যে সকল ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের পরে নাউন বসে তাদেরকে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ বলে। ডিস্ট্রিবিউটিভ, যে সকল ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনের পরে নাউন বসে তাদেরকে ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ বলে। পসেসিভ অ্যাডজেক্টিভ, যে সকল পার্সোনাল প্রোনাউনের পরে নাউন বসে তাদেরকে পসেসিভ প্রোনাউন, তাদেরকে পসেসিভ অ্যাডজেক্টিভ বলে। Thank you.